আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. 2026 সালে কূটনৈতিক তৎপরতার নতুন অধ্যায় শুরু করছেন তুর্কি প্রেসিডেন্ট Erdogan. তিনি 2026 সালের প্রথম বিদেশ সফরে যাচ্ছেন সৌদি আরব এবং মিশরে। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা এবং একই সঙ্গে শান্তির সম্ভাবনার প্রেক্ষাপটে এই সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। 3 ফেব্রুয়ারি প্রেসিডেন্ট Erdogan সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন। সেখান থেকে পরদিন তিনি মিশর সফরে যাবেন। এই দুই দেশ সফরে তার আলোচনার মূল বিষয় হবে ওই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় তুরস্কের উদ্যোগ। প্রেসিডেন্ট Erdogan ইতিমধ্যেই আন্তর্জাতিক মধ্যস্থতায় তুরস্ককে একটি কেন্দ্রীয় ভূমিকার জায়গায় নিয়ে গেছেন। সৌদি আরব এবং মিশরের নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এই লক্ষ্য বাস্তবায়নে কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে আলোচনা করবেন। তুরস্কের গণমাধ্যমগুলো জানিয়েছে, এই সফরে Erdogan এর আলোচ্য বিষয়গুলোর মধ্যে থাকবে গাজার জন্য বোর্ড অফ পিস গঠনের উদ্যোগ। গাজা পুনর্গঠনের বিষয়টিও আলোচনায় থাকবে। পাশাপাশি আলোচনায় আসবে সিরিয়া পরিস্থিতি। 2024 সালে তুরস্কের প্রচেষ্টায় সিরিয়া বাশার আল আসাদের বাথ পার্টির শাসন থেকে মুক্ত হয়। এছাড়া ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের হুমকি এবং ইসরায়েলের সম্প্রসারণবাদী নীতিসহ আঞ্চলিক উত্তেজনার বিষয়গুলোও আলোচিত হবে। উল্লেখ্য যে তুরস্ক ও সৌদি আরবের মধ্যে রাজনৈতিক সম্পর্ক শক্তিশালী হওয়ায় দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা ও বাণিজ্য যেমন বাড়ছে, তেমনি আঞ্চলিক স্থিতিশীলতাও ইতিবাচকভাবে প্রভাবিত হচ্ছে। মধ্যপ্রাচ্যের দুটি গুরুত্বপূর্ণ দেশ হিসাবে তুরস্ক ও সৌদি আরব সাম্প্রতিক বছরগুলোতে উচ্চ পর্যায়ের পারস্পরিক সফরের মাধ্যমে তাদের ঐতিহাসিক ও গভীর সম্পর্ক আরও জোরদার করেছে। প্রেসিডেন্ট Erdogan কে সৌদি আরবের রাজধানী রিয়াদের আল ইয়ামামাহ প্রাসাদে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানাবেন সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। 1929 সালে বন্ধুত্ব চুক্তি স্বাক্ষরের মাধ্যমে তুরস্ক ও সৌদি আরব কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। প্রায় এক শতাব্দী ধরে দুই দেশ উচ্চ পর্যায়ের সফর ও ইসলামিক সহযোগিতা সংস্থার মতো আঞ্চলিক সংগঠনের মাধ্যমে দৃঢ় সম্পর্ক গড়ে তুলেছে। মুসলিম দেশগুলোর ঐক্য জোরদারের লক্ষ্যে 1966 সালে তৎকালীন সৌদি বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ আল সৌদ তুরস্ক সফর করেন। ইরান ইরাক যুদ্ধের সময় দুই দেশ পারস্পরিক স্বার্থের ভিত্তিতে নতুন ঘনিষ্ঠতায় প্রবেশ করে। সে সময় তুরস্কের প্রেসিডেন্ট কেনান এভরেনও সৌদি আরব সফর করেন। উল্লেখ্য যে 2015 থেকে 2021 সাল পর্যন্ত তুর্কি সৌদি সম্পর্ক শীতল হয়ে পড়লেও 2022 সাল থেকে পুনরায় তা উষ্ণ হতে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের বড় সামরিক ও অর্থনৈতিক শক্তি হিসাবে তুরস্ক ও সৌদি আরব রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক জোরদার করে আঞ্চলিক নীতিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে।
সংঘাতের বদলে নিয়ন্ত্রিত প্রতিযোগিতা ও সহযোগিতার ভিত্তিতে ভারসাম্য বজায় রেখে আঙ্কারা ও রিয়াদ ফিলিস্তিন, সিরিয়া, সুদান, সোমালিয়া ও ইয়েমেন সংকট নিয়ে ইসলামিক সহযোগিতা সংস্থা এবং জাতিসংঘের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কার্যকর অবস্থান নিয়েছে। ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েল গাজায় যুদ্ধ ঘোষণার পর ফিলিস্তিন প্রশ্নে তুরস্ক ও সৌদি আরবের অবস্থান এক হয়েছে। তারা দুই রাষ্ট্রভিত্তিক সমাধান সমর্থন করেছে এবং সম্ভাব্য রাজনৈতিক সমাধানে যৌথ ভূমিকা রাখতে চায়। বস্তুত তুরস্ক ও সৌদি আরব সহ আঞ্চলিক দেশগুলোর নেতৃত্বে পরিচালিত আন্তর্জাতিক প্রচেষ্টার ফলে জাতিসংঘের ১৯৩টি সদস্য দেশের মধ্যে ১৬০টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। ওদিকে ২০২৪ সালের ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে তুরস্ক ও সৌদি আরব অন্যান্য আঞ্চলিক দেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছে। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বাধীন নতুন প্রশাসনকে সমর্থন দিয়ে সৌদি আরব ও তুরস্ক এই দুই দেশ আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই নিষেধাজ্ঞা প্রত্যাহার সিরিয়ার পুনর্গঠনে সহায়ক হবে। ওদিকে ইয়েমেনের পাশাপাশি সুদান ও সোমালিয়ার সংকটেও তুরস্ক ও সৌদি আরব মানবিক সহায়তা ও কূটনৈতিক সমর্থনের মাধ্যমে দেশটির স্থিতিশীলতার পক্ষে অবস্থান বজায় রেখেছে। গত ২৯ জানুয়ারি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান জানান, পাকিস্তান ও সৌদি আরবের সঙ্গে তুরস্কের সম্ভাব্য প্রতিরক্ষা চুক্তি নিয়ে আলোচনা হয়েছে, তবে এখনও কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি। ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে হাকান ফিদান বলেন, আঞ্চলিক সমস্যার সমাধানের জন্য পারস্পরিক আস্থা ও বৃহত্তর সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, প্রেসিডেন্ট Erdogan এর দৃষ্টিভঙ্গি আরও বিস্তৃত এবং একটি বড় আঞ্চলিক প্ল্যাটফর্ম গড়ে তোলার দিকে লক্ষ্য রাখা। উল্লেখ্য যে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ সহ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করেছে, তুরস্ক সৌদি আরব ও পাকিস্তানের প্রতিরক্ষা জোটে যোগ দিতে চায়। তুরস্কের সঙ্গে রিয়াদ ও ইসলামাবাদের সম্পর্ক উষ্ণ। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতা ইতিমধ্যে উল্লেখযোগ্য পর্যায়ে রয়েছে। এদিকে মিশর সফরের সময় Erdogan দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও এগিয়ে নিতে চেষ্টা করবেন। উল্লেখ্য যে ২০১৩ থেকে ২০২৩ সাল পর্যন্ত তুরস্ক মিশর সম্পর্কের মারাত্মক অবনতি ঘটেছিল। তবে এরপর ২০২৪ সালে পুনরায় সম্পর্ক স্বাভাবিক হওয়ার প্রক্রিয়া শুরু হয়। ফলে দুই দেশের সম্পর্ক এখন নতুন মোড় নিয়েছে। এদিকে একটি প্রতিবেদনে বলা হয়েছে, সন্ত্রাসী হুমকি পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত তুরস্ক সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করবে না। গত ১ ফেব্রুয়ারি তুরস্কের নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের জন্য তিনটি শর্ত রয়েছে। প্রথমত, সিরিয়ায় প্রেসিডেন্ট আহমেদ আল শারার রাষ্ট্রীয় পূর্ণ কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা। দ্বিতীয়ত, তুরস্কের সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা। তৃতীয়ত, সন্ত্রাসী হুমকি সম্পূর্ণভাবে নির্মূল করা।
তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, ২০১৯ সালে ওয়াইপিজি থেকে মুক্ত করা অপারেশন পিস স্প্রিং এলাকাগুলো থেকে তুর্কি সেনা প্রত্যাহারের খবরটি ভুয়া। তারা জানিয়েছে, তুরস্কের সেনাবাহিনী এখনও সিরিয়ার সরকারের সঙ্গে সমন্বয় করে কাজ করছে। সিরিয়া থেকে তুর্কি সৈন্য প্রত্যাহারের খবরগুলো একটি পরিকল্পিত বিভ্রান্তিমূলক প্রচারণার অংশ। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, সিরিয়ার আফরিন এলাকায় ধীরে ধীরে নিরাপত্তার দায়িত্ব সিরিয়ান কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে তুর্কি সেনারা তাদের ঘাঁটিতেই অবস্থান করছে। তুরস্ক জানিয়েছে, সিরিয়ায় তাদের সামরিক উপস্থিতি অস্থায়ী ও শর্ত সাপেক্ষ। সিরিয়ায় স্থিতিশীলতা নিশ্চিত হলে তুরস্কের সামরিক মিশন শেষ হবে। প্রয়োজনে তুরস্ক ভবিষ্যতেও সিরিয়াকে সামরিক সহায়তা করতে প্রস্তুত। বস্তুত ২০১১ সালে শুরু হওয়া সিরিয়ার গৃহযুদ্ধ তুরস্কের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছিল। তবে তুরস্ক এক দশকের বেশি সময় ধরে বিপুল সংখ্যক সিরীয় শরণার্থীকে আশ্রয় দিয়ে মানবিক দায়িত্ব পালন করেছে। ওই সিরীয় গৃহযুদ্ধের ফলে ওয়াইপিজি নামে কুর্দি সশস্ত্র গোষ্ঠী পিকেকের সিরিয়ান শাখা শক্তিশালী হয়ে ওঠে। তাদের হামলার জবাবে তুরস্ক সীমান্ত পেরিয়ে সামরিক অভিযান চালায়। অপারেশন পিস স্প্রিংয়ের মাধ্যমে তুরস্ক ওয়াইপিজির হুমকি কমাতে সক্ষম হয়। আসাদ পরবর্তী সময়ে ওয়াইপিজি সিরিয়ান সরকারের সঙ্গে সমঝোতায় যেতে বাধ্য হয়, তবে তারা পুরোপুরি চুক্তি মানেনি। ফলে বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারার সরকারের সিরিয়ান সেনাবাহিনী নতুন করে অভিযান চালিয়ে ওয়াইপিজিকে চাপে ফেলে। তুরস্ক চায় ওয়াইপিজি নিরস্ত্র হয়ে সিরিয়ান সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হয়ে পড়ুক। এতে নতুন সংঘাত এড়ানো যাবে এবং সিরিয়ার পুনর্গঠন সহজ হবে। এদিকে বহু পর্যবেক্ষক মনে করছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনায় তুরস্কই হতে পারে সঠিক ও গ্রহণযোগ্য মধ্যস্থতাকারী। তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির উপ-চেয়ারম্যান ও মুখপাত্র ওমর চেলিক ৩১ জানুয়ারি বলেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্ভাব্য সংঘাত সমাধানে তুরস্কই উপযুক্ত দেশ। তিনি জোর দিয়ে বলেন, প্রেসিডেন্ট Erdogan এই মধ্যস্থতার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। ইরানে যখন যুক্তরাষ্ট্র সামরিক হামলার হুমকি দিচ্ছে, তখন আঙ্কারা পরিপূর্ণ সমাধানের লক্ষ্যে ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। প্রেসিডেন্ট Erdogan এই বিষয়ে সুদৃঢ় রাজনৈতিক সদিচ্ছা পোষণ করেছেন। তিনি সতর্ক করে বলেন, ইরানে কোনো ধরনের বিদেশি হস্তক্ষেপ আরও ভয়াবহ পরিণতি ডেকে আনবে। তিনি বলেন, কোনো দেশের নেতৃত্ব ও প্রতিষ্ঠানগুলোর উপর সামরিক হামলা চালালে তার গুরুতর ফলাফল অবশ্যই হবে। এদিকে গত ৩০ জানুয়ারি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, ইসরায়েলের চাপে পড়ে যেন ওয়াশিংটন ইরানের উপর হামলার পথে না যায়। তিনি বলেন, এতে আগে থেকেই নাজুক মধ্যপ্রাচ্য অঞ্চল মারাত্মক হুমকির মুখে পড়বে।
ইস্তাম্বুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে ইরানের উপর সামরিক হামলায় রাজি করানোর চেষ্টা করছে। তিনি আশা প্রকাশ করেন, যুক্তরাষ্ট্র প্রশাসন বিচক্ষণতার সঙ্গে কাজ করবে এবং এমন পদক্ষেপ নেবে না। হাকান ফিদান পুনরায় বলেন, তুরস্ক ইরানের বিরুদ্ধে যে কোনো সামরিক হস্তক্ষেপের বিরোধিতা করে। তুরস্ক বিশ্বাস করে ইরানের অভ্যন্তরীণ সমস্যার সমাধান সে দেশের জনগণ শান্তিপূর্ণভাবে নিজেরাই করবে। তিনি বলেন, প্রতিটি সুযোগে আমরা আমাদের অংশীদারদের জানিয়েছি যে আমরা ইরানকে লক্ষ্য করে সামরিক হস্তক্ষেপের বিরোধী। তিনি আরও বলেন, আমরা আশা করি ইরানের অভ্যন্তরীণ সমস্যাগুলো কোনো বিদেশি হস্তক্ষেপ ছাড়াই ইরানি জনগণ শান্তিপূর্ণভাবে সমাধান করবে। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং তুর্কি প্রেসিডেন্ট Erdogan এর সঙ্গে একটি ফোনালাপ অনুষ্ঠিত হয়েছে। এ সম্পর্কে ইরানিয়ান প্রেসিডেন্সির এক বিবৃতিতে বলা হয়, তুর্কি প্রেসিডেন্ট Erdogan এর সঙ্গে ফোনালাপে পেজেশকিয়ান বলেন, যে কোনো কূটনৈতিক উদ্যোগের সাফল্য নির্ভর করে সংশ্লিষ্ট পক্ষগুলো সদিচ্ছা এবং অঞ্চল জুড়ে আগ্রাসী ও হুমকিমূলক কর্মকাণ্ড পরিহারের ওপর। অন্যদিকে তুরস্কের যোগাযোগ অধিদপ্তর জানায়, ওই ফোনালাপে দুই নেতা তুরস্ক ও ইরানের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সাম্প্রতিক উত্তেজনা থেকে সৃষ্ট নিরাপত্তা ঝুঁকি নিয়ে আলোচনা করেছেন। আলোচনায় প্রেসিডেন্ট Erdogan জোর দিয়ে বলেন, উত্তেজনা প্রশমনে এবং অমীমাংসিত বিষয়গুলোর সমাধানে তুরস্ক ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সহায়ক ভূমিকা নিতে প্রস্তুত। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।